আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, পেঁয়াজে আবারও বাজার কমতির দিকে, অপরদিকে রসুনের চরম ধস লেগে আছে মূল্যতে, এবং অপরদিকে চায়না রসুনের বাজার আমদানি বাড়তির দিকে রয়েছে, অপরদিকে আলুতে নতুন চমক। প্রিয় দর্শক, এই যে দেখা যাচ্ছে নতুন চায়না রসুন আবার মার্কেটে আসলো। এই চায়না রসুনগুলো আজকের বাজারে একশো তিরিশ টাকা দরে বাচ্চা বিক্রি চলছে সম্পূর্ণ মান বৃদ্ধি করে। প্রিয় দর্শক, এই চায়না রসুনের কারণে এই দেশি রসুনের বাজার চরম ধসে গেছে। প্রিয় দর্শক, এই দেশি রসুন আজকের বাজারে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা দাম চাচ্ছেন ব্যবসায়ীরা, কিন্তু ক্রেতারা নিতে চাচ্ছেন না, চাচ্ছে আরও কমতির দিকের দাম। প্রিয় দর্শক, এই দেশি রসুনের আমদানি মোটামুটি থাকলেও এবারের কৃষক চরম দোষে গেছে। কৃষকেরা এবারের খেতি করে চরমভাবে লসের দিকে। অপরদিকে রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যেগুলো এগুলো আজকের বাজার চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চললেও কিন্তু বাজারে রসুনের ক্রেতা খুবই কম। অপরদিকে রয়েছে রাজবাড়ী, ফরিদপুর, পাবনার মাঝারি সাইজের এগুলো পেঁয়াজ। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আজকের বাজারে নব্বই টাকা পঁচানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে এই দেশি পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, ফরিদপুর বেচা বিক্রি চলছে নব্বই থেকে পঁচানব্বই, পাবনা বেচা বিক্রি চলছে বিরানব্বই টাকা থেকে চুরানব্বই টাকার ভিতরে, এবং কি অপরদিকে রাজবাড়ি বেচা বিক্রি চলছে অষ্টাশি টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে। প্রিয় দর্শক, পেঁয়াজের দাম হঠাৎ করে আবারও বাজার দুই এক টাকা কমতির দিকে দেখতে পেয়েছি। অপরদিকে রয়েছে দেশি আলু, আলুতে নতুন চমক ঘটছে। প্রিয় দর্শক, নেপাল, বার্মা এবং আরও বাইরের দেশে রপ্তানি হওয়াতে সরি আমদানি হওয়াতে বাজারে আবারও দুই থেকে এক টাকা বাড়তির দিকে দেখতে পেয়েছি। আলু আজকের বাজারে আঠারো টাকা থেকে।